Hello guys, welcome back to another vlog. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তৈরি করব বাড়িতে এগরোল। এগরোল তৈরি করার জন্য এখানে আমি আটার ময়দা দুটো মিক্স করে নিয়েছি, তাহলে আর কি একটু মানে হেলদি হয়। তো আমি প্রথমে ময়দার মধ্যে তেল আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে সামান্য সামান্য করে জল নিয়ে ময়দার ডোটা তৈরি করে নেব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা বেশি বড় হবে না, কারণ ছোটো ছোটো ক্লিপ নেওয়া হয়েছে, বেশি ক্লিপ নিতে পারিনি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো প্রথমে ময়দার ডোটা তৈরি করে নিই। তো ফাইনালি আমার ময়দার ডোটা তৈরি হয়ে গেছে, ময়দাটা মাখানো হয়ে গেছে। দেখো এতটা নরম হয়েছে, বেশি খুব একটা নরম হবে না, খুব একটা শক্তও হবে না। তারপরে সবজিগুলো সব কুচিয়ে নিয়েছিলাম আধ ঘন্টা রেখে। তারপরে এখানে মা বেলে দিচ্ছে রুটিগুলো, যেহেতু প্রথমে ধরো রুটি হবে, এগরোল করতে গেলে তো রুটি করতে হয়, তো মা রুটিগুলো বেলে দিচ্ছে। এখানে সব সবজিপাতি সব তৈরি, পেঁয়াজ কুচি, গরম মশলা গুঁড়ো সব তৈরি। এখানে আমি রুটিটা সেঁকে নিচ্ছি। প্রথমে এগরোলের জন্য এই রুটিটা সেঁকে নিচ্ছি। প্রথমে রুটিটা সেঁকে নিয়ে তারপরে অল্প একটু তেল দিয়ে, যেহেতু বাড়িতে করছি তো তাই অল্প একটু তেলই দিচ্ছি, কারণ বেশি তেল তো খাওয়াটা ঠিক না। এটাতে একটু তেলটা বেশি পড়েছে, কারণ এটা ভিডিও করেছি বলে। আসলে তোমরা জানো সেটা অবশ্যই। তো খেতে কিন্তু ভালোই হয়েছিল, তো তোমরা দেখতে থাকো। এখানে আমার এগরোলটা প্রায় কমপ্লিট। শুধু শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো আর সস দিয়ে রোল করে রেডি করে নিলেই আমাদের এগরোল রেডি। এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এগরোল রেডি। সে পেপারটা আমাদের নেই, তাই পেপার ছাড়াই আমরা খেয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছি কী সুন্দর লাগছে এগরোলটা, কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। এখানে আমি অনেকগুলো রোল করেছি। তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। আর এগরোলটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, সেটা তোমরা আমার মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। আর বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করে দেখবে। টাটা!